জানে না। কিছুক্ষণ নায়ের পক্ষে, কিছুক্ষণ হায়ের পক্ষে। আমরা সিরিয়াসলি লক্ষ্য করেছি, যখন জনাব তারেক রহমান তিনি মনে করলেন সম্ভবত তিনি হেরে যাচ্ছেন এবং গণভোটে হ্যাঁ দিচ্ছেন, এরপর থেকে তিনি সুর পাল্টে গেছে। আমরা ওনার কাছ থেকে ক্লিয়ার রেসপন্স চাই। সারা দেশে আমরা ঘুরে বেড়াচ্ছি, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি আগামীর 12 তারিখ প্রথম যে ভোট, গণভোটে হ্যাঁ ভোট জিতবে ইনশাআল্লাহ। দ্বিতীয় আরেকটি ভোট, সেটি হচ্ছে আগামীর বাংলাদেশ আমরা কার হাতে তুলে দেব? যারা নিয়মিত ধর্ষণ করে, খুন করে, যারা নিজেরা নিজেদের দলের লোককে নিহত করে, কিংবা সাধারণ ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা করে, কিংবা ধর্ষণের সাথে জড়িত, এসব অপরাধে যারা জড়িত এবং চাঁদাবাজের সুখ্যাতি যাদের রয়েছে, তাদেরকে কি আমরা আগামীর বাংলাদেশ হাতে তুলে দেব? আমরা আগামীর বাংলাদেশ, এই আগামীর এই ঢাকা, আমরা একটা নিরাপদ ঢাকা চাই, যে ঢাকায় দোকানে দোকানে চাঁদাবাজি থাকবে না, যে ঢাকায় দোকানে চাঁদাবাজদের হাতে চাঁদা না দিলে পাথর মেরে যুবদল নেতার হাতে নিহত হওয়া লাগবে না, এমন নিরাপদ ঢাকা আমরা চাই ইনশাআল্লাহ। সেই ঢাকা, সেই নিরাপদ ঢাকা বিনির্মাণের জন্যই আপনাদের আসনে আমাদের মোহতারাম আমির জামাত প্রার্থী হয়েছেন। আপনারা আগামীতে যে মার্কায় ভোট দেবেন সে মার্কা কি? কোন সে মার্কা? ইনসাফের প্রতীক কোনটা? আগামী 12 তারিখ জিতবে কোন মার্কা ইনশাআল্লাহ? তাহলে আগামী 12 তারিখ দুইটা ভোট। নাম্বার 1, গণভোটে হ্যাঁ ভোট। কোনটা? হ্যাঁ হচ্ছে আজাদি, হ্যাঁ কি? যারা নায়ের পক্ষে তারা মূলত গোলামির পক্ষে থাকে। সম্মানিত ভাইরা, দ্বিতীয় যে ভোট, সে ভোট কোথায় যাবে? কোথায়? ইনশাআল্লাহ আগামী 12 তারিখ দাঁড়িপাল্লার বিজয় দেখা হচ্ছে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।